যারা কচুরলতি ছাড়াতে ভয় পাও, এমনকি মাছের আঁশটে ছাড়ানোর জন্য ভয় পাও, কোনো প্রকার বটি, কোনো প্রকার কাঁটা চামচ ছাড়াই আজকে কিন্তু তোমরা নিমেষের মধ্যে কেজি কেজি মাছ ছাড়িয়ে নিতে পারবে। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি আমার সাথে থাকার অনুরোধ রইল।
2,000 years later.
Hi friend, welcome back to my channel. তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে আমিও অনেক ভালো আছি। আর আজকে যে ভিডিওটা আমি তোমাদের কাছে শেয়ার করেছি, তো আজকের ভিডিওটা আমাদের প্রত্যেকেরই দৈনন্দিন জীবনে বিশেষ গুরুত্বপূর্ণ।
আজকের
ভিডিওতে আমি তোমাদের সাথে দুটো জিনিস শেয়ার করব। তো আজকের ভিডিওতে তোমরা কিভাবে খুব সহজে কোনো বটি ও কোনো কাঁটা চামচ ছাড়াই কিভাবে মাছের আঁশ ছাড়িয়ে নিতে পারো, তো সেটাই কিন্তু আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব। তারই সাথে সাথে এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো খুব সহজ পদ্ধতিতে তোমরা 1 মিনিটের মধ্যে কতগুলো কচুরলতি ছাড়িয়ে নিতে পারো। কোনো রকম ঝামেলা ছাড়াই তোমরা কিন্তু নিমেষের মধ্যে এই কাজগুলো করে নিতে পারবে। দৈনন্দিন জীবনে আমাদের কিন্তু প্রত্যেকেই খুবই ব্যস্ত, তো সবসময় আমরা কিন্তু চাই সমস্ত কাজকে গুছিয়ে করতে এবং খুব সহজে করতে। তো এদিকে দেখো আমি একটা বড় মাছ নিয়ে চলে এসেছি, আর এটা হলো আমাদের এখানে সিলভারকাপমাছ বলে। তো এই মাছটা না সত্যি কথা বলতে এর যে আঁশগুলো খুব ছোট ছোট হয়, যারা কিনা এর আঁশটে ছাড়াও তারা অবশ্যই জানো। তো সেহেতু এই মাছের আঁশটে ছাড়াতেও কিন্তু অনেকটাই দেরি হয়। তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু একটা তার কাটা ব্রাশ নিয়েছি, যে ব্রাশটার সাহায্যে তোমরা কিন্তু 1 মিনিটের মধ্যে এমন 10 থেকে 20খানা মাছ কিন্তু আঁশ ছাড়িয়ে নিতে পারো। এই ধরনের মাছের আঁশ ছাড়াতে তোমরা একটা এরকম তার কাটার যে ব্রাশগুলো কিনতে পাওয়া যায়, এগুলো কিনে রাখবে, দেখবে নিমেষের মধ্যে এর গা থেকে সমস্ত আঁশই কিন্তু উঠে যাবে। অ্যাকচুয়ালি মাছের গায়ের আঁশ ছাড়াতে আমরা কিন্তু নাজেহাল অবস্থা হয় অনেকেরই। তো তোমাদের কাছে যদি এরকম ধরনের একটা তার কাটার ব্রাশ থাকে, তাহলে কিন্তু তোমরা নিমেষের মধ্যে এমন মাছ কেজি কেজি কিন্তু ছাড়িয়ে নিতে পারো। এখন দেখো মাছটার কিন্তু ভালোভাবে আঁশগুলো আমি তুলে নিয়েছি, এখন কিন্তু এটাকে ধুয়ে নিচ্ছি। এটা কিন্তু ধোয়া যদিও প্রয়োজন নেই, তবুও তোমাদেরকে দেখানোর জন্য আমি কিন্তু এখানে ধুয়ে নিয়েছি। তো মাছের গায়ে দেখো একটা আঁশও কিন্তু নেই, আর মাছটা একদম কিন্তু সমস্ত জায়গা কিন্তু একদম চকচক করছে। বটিতে কিন্তু অনেক সময় এই মাছগুলো ছাড়ানো যায় না, সেহেতু তোমরা কিন্তু এরকম একটা তার কাটা ব্যবহার করে মাছটাকে ছাড়িয়ে নিতে পারো।
এতে করে তোমাদের যেমন সময় বাঁচবে, তেমনই কিন্তু মাছটাও অনেক ফ্রেশ থাকবে। এখানে আরও একটা কথা তোমাদেরকে বলে রাখি, মাছ কাটার পর তোমরা সাথে সাথে মাছের লবণ মাখিয়ে কিছুক্ষণ রেখে দেবে, তাহলে দেখবে মাছটা অনেকটা ফ্রেশ থাকবে। এমনকি মাছ ভাজার সময় অনেকেরই যে তেলের সাথে আটকে যাওয়ার ব্যাপারটা থাকে সেটা কিন্তু একদমই হবে না। এখানে দেখো আমি সমস্ত মাছগুলোকে কেটে গুছিয়ে নিয়েছি, এমনকি এই মাছগুলো কিন্তু লবণ মাখানো আছে। লবণ মাখিয়ে রাখলে মাছের স্বাদও কিন্তু অনেক গুণ বেড়ে যায়, এমনকি মাছ থেকে যে আষ্টে গন্ধটা থাকে সেটাও কিন্তু চলে যায়। তোমরা একবার হলেও ট্রাই করে দেখো এই পদ্ধতিটা। এখন কিছুক্ষণ পর মাছগুলোকে ভাজা হবে, তো সে কারণে দেখো মাছের গায়ে লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। আগেই তোমাদেরকে বলেছি মাছের গায়ে কিন্তু লবণ হলুদ মাখানোর বিশেষ কারণ আছে। আর বন্ধুরা, এত সময় পর্যন্ত তোমরা যে সকল বন্ধুরা আমার সাথে আছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। আর যে সকল বন্ধুরা তোমরা আমার চ্যানেলে নতুন, আমার ভিডিও যদি তোমাদের একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে তার পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবে না, যাতে করে আমি কোনো ভিডিও দিলে সবার আগে তোমার কাছে সেই ভিডিওটা পৌঁছায়। এখন দেখো মাছগুলোকে আমি ভালোভাবে ভেজে নিচ্ছি। আরও একটা কথা তোমাদেরকে বলে রাখি, তোমরা যদি কখনো ফ্রিজের মধ্যে মাছ রাখো তাহলে অবশ্যই সেই মাছটাকে লবণ মাখিয়ে রাখবে, দেখবে মাছটা কিন্তু অনেক টাটকা থাকবে, ফ্রেশ থাকবে, এমনকি মাছটা ভাজার সময় মাছটা কিন্তু ভেঙে যাবে না। আমাদের মধ্যে অনেকেই আছে যারা কিনা মাছ খেতে তো ভালোবাসে, কিন্তু মাছের আঁশ ছাড়াতে একদমই পছন্দ করে না, একটা বিরক্তকর ব্যাপার। আর বিশেষ করে এই সিলভারকাপ মাছগুলোর কিন্তু আঁশ ছাড়ানো ভীষণ একটা বলতে পারো যে কষ্ট সাপেক্ষ। তো তোমরা অবশ্যই এরকম ধরনের যদি একটা তার কাটার ব্রাশ বাড়িতে রেখে দাও তাহলে কিন্তু তোমাদের মাছের আঁশ ছাড়াতে একদমই সময় লাগবে না। অনেক ক্ষেত্রে আমরা দেখেছি কাঁটা চামচের সাহায্যেও কিন্তু মাছের আঁশ ছাড়ানো হয়, সেটাও কিন্তু অনেকটাই সময় লাগে। কিন্তু এই তার কাটার ব্রাশ দিয়ে যদি তোমরা মাছের আঁশ ছাড়াও তাহলে কিন্তু তোমাদের একদম 30 সেকেন্ড থেকে 1 মিনিটের মধ্যে মাছের আঁশ ছাড়ানো সম্পূর্ণ কমপ্লিট হয়ে যাবে।
এখন চলো দেখে নেওয়া যাক যে কচুরলতি খুব সহজে তোমরা কিভাবে ছাড়িয়ে নিতে পারো। লতি খেতে আমরা কিন্তু প্রত্যেকেই ভীষণ পছন্দ করি, সেটা চিংড়ি মাছ দিয়ে বা নারিকেল দিয়ে আমরা প্রত্যেকেই কিন্তু খেতে ভীষণ পছন্দ করি। তো সেহেতু অনেকেই কিন্তু কচুর লতি ছাড়ানোর ভয়তে কচুর লতিকে অ্যাভয়েড করে চলো। তো তাদেরকে বলছি, কচুর লতি ছাড়ানো একদমই কিন্তু সহজ ব্যাপার। কোনো প্রকার খাওয়ার সোডা, কোনো প্রকার সেদ্ধ করা ছাড়াই কিন্তু তোমরা নিমেষের মধ্যে কচুরলতিগুলো ছাড়িয়ে নিতে পারবে। কচুরলতি যখন বাজার থেকে কিনে আনবে তখন একদিন রেস্টে রেখে তারপর কিন্তু কচুরলতিটা রান্না করবে। এতে করে কচুরলতির আঁশ ছাড়াতে কিন্তু সুবিধা হয়, কারণ কচুরলতিতে যে জল বা জল ভিজে ভিজে ব্যাপারটা থাকে সেটা যদি চলে যায় কচুরলতি কিন্তু খুব সহজেই ছাড়িয়ে নেওয়া যায়। এখন দেখো কচুর লতিকে কিন্তু বটির যে অংশে ধার থাকে না সেই অংশে হালকা করে ছুলে নিলেই কিন্তু দেখবে নিমেষের মধ্যে কচুর লতির গা থেকে সমস্ত আঁশই কিন্তু উঠে যাচ্ছে। অনেকেই কিন্তু স্টিলের তার জারের সাহায্যে এই কচুর লতির আঁশ ছাড়িয়ে থাকে, সেক্ষেত্রে কচুর লতি থেকে কিন্তু আঁশ অনেকটাই বেরিয়ে যায় আর দেখতেও কিন্তু এতটা স্মুথ থাকে না। এমনকি কচুর লতির গা থেকে কচুর লতির যে মেন ভিটামিন সেটাও কিন্তু ওই পদ্ধতিতে উঠে যায়। তোমরা একবার হলেও বটির সাহায্যে এভাবে কচুর লতি ছাড়িয়ে দেখো, নিমেষের মধ্যে তোমাদের কিন্তু কেজি কেজি কচুর লতি ছাড়ানো হয়ে যাবে। আর সবসময় চেষ্টা করবে কচুর লতি যেদিন রান্না করবে তার আগের দিন কিন্তু কেটে গুছিয়ে রাখতে, এতে করে কচুর লতির স্বাদ অনেক গুণ বেড়ে যায়। এমনকি কচুর লতিগুলো অনেক কিন্তু ফ্রেশ থাকে। কচুর লতি সবসময় কিন্তু তোমরা একটু শুকনো অবস্থায় কাটার চেষ্টা করবে, যাতে করে কচুর লতি কিন্তু খুব সহজেই নিমেষের মধ্যে ছাড়িয়ে নিতে পারবে। ভিজে বা স্যাঁতসেঁতে থাকলে কচুরলতি ছাড়াতে কিন্তু অনেক অংশে দেরি হয়। আমি তোমাদেরকে অনেক ভালোভাবে বোঝানোর জন্য দেখো বটির যে অংশটাতে একদম ধার নেই সেটাকে ভালোভাবে কিন্তু কচুরলতিটাকে ঘষে দেখাচ্ছি। একদম তোমরা যেমন ভিডিওতে দেখছো খুব সহজ, ঠিক তোমরা একবার করে দেখো, এটা কিন্তু এতটাই সহজ। অ্যাকচুয়ালি আমি নিজেও অনেকভাবেই কচুরলতি ছাড়িয়েছি, কিন্তু এভাবে কিন্তু আমার সবথেকে বেশি মনে হয়েছে সহজ। সেহেতু আমি কিছু শিখেছি তো সেটা তোমাদেরকে শেখাবো না, এটা কখনোই তো হয় না। হয়তো অনেকেই এইভাবে ছাড়িয়ে থাকো, তো যারা ছাড়াও তারা অবশ্যই কমেন্টে জানিও। আর আমার সকল বন্ধুর কাছে রিকোয়েস্ট, তোমরা একবার হলেও এই পদ্ধতিতে কচুরলতি ছাড়িয়ে দেখো কতটা সহজে তোমরা কেজি কেজি কচুরলতি ছাড়িয়ে নিতে পারবে। কচুরলতি কিন্তু আমরা প্রত্যেকেই খেতে ভীষণ পছন্দ করি, কিন্তু অনেকেই কিন্তু বিরক্ত বোধ করে কচুরলতি ছাড়ানোর কারণে। কিন্তু আজ থেকে কিন্তু তোমাদের আর বিরক্ত হবে না এই কচুরলতি ছাড়ানোতে।
কচুরলতি নিমেষের মধ্যে তোমরা ছাড়িয়ে নিতে পারবে আর তোমাদের মন মতো যে কোনো রেসিপি কিন্তু তোমরা বানিয়ে নিতে পারবে। আরও একটা কথা তোমাদেরকে বলে রাখি, যদিও এই কচুরলতিগুলো কিন্তু আমার বাড়ির লতি, তো সেগুলো কিন্তু আগে থেকে ধোয়া বাছা ছিল। তোমরা বাজার থেকে কচুরলতি নিয়ে আসলে সেটাকে খুব ভালোভাবে আগে ধুয়ে একদিন কিন্তু রেস্ট লাগবে। এতে করে কচুরলতির গা থেকে সমস্ত কিন্তু জীবাণু যেমন চলে যায়, তেমন কিন্তু লতিটা ছাড়াতেও খুব সহজ হয়। এত সময় পর্যন্ত আমার যে সকল বন্ধুরা তোমরা আমার সাথে আছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা, কারণ তোমাদের ভালোবাসা ও সাপোর্ট ছাড়া আমার পক্ষে এক পাও কিন্তু চলা সম্ভব না। তো আজকের যে দুটো পদ্ধতি আমি তোমাদের সাথে শেয়ার করেছি সেটা তোমাদের কেমন লেগেছে সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আর একবার হলেও বাড়িতে কিন্তু এই পদ্ধতিগুলো ট্রাই করো। এই পদ্ধতি ব্যবহার করলে তোমাদের যেমন সময় বাঁচবে, তেমন কিন্তু তোমাদের রান্না করতেও অনেক বেশি মজা হবে। তো যাই হোক, এখানে কিন্তু আমার কচুর লতিগুলো ছাড়ানো কমপ্লিট হয়ে গেছে। যদিও লতিগুলোকে কিন্তু আজকে রান্না করব না, নেক্সট দিন রান্না করা হবে। তো এভাবেই কিন্তু এখন একটা ক্যারি ব্যাগের মধ্যে বেঁধে আমি কিন্তু ফ্রিজে রেখে দেবো। তো যাই হোক বন্ধুরা, আজকের এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না।
তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, হাসি খুশি থেকো। সবাইকে টাটা।